হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। নতুন একটি দিনে আবার তোমাদের সামনে এসে হাজির হলাম। তবে এখন কাজকর্ম সেরেই এই ঘরে এসে বসেছি। এই ঘরটাতেই আমি বেশিরভাগ থাকি, আর এই ঘরেই তো ঠাকুর আছে। তা ঠাকুরকে তো সবসময় সামনে পাই না, কাজে কমে সবসময় তো এদিক ওদিক করতে হয়। তাই একান্তে ঠাকুরের সামনে বসে প্রার্থনা করছি, যেমন নিজের সুস্থ থাকার প্রার্থনা করছি, তার সাথে সাথে সারা বিশ্বজগৎ তথা আমার আশেপাশে যারা আছে, আমার সাথে যারা সম্পর্কিত, প্রত্যেকে যেন ভালো থাকে। প্রত্যেকে ভালো থাকলেই আমি ভালো থাকব। দুপুরের পর আর তোমাদের সামনে আসা হয়নি। সন্ধেবেলা দোকান খুলেছি। সন্ধেবেলা মানে বিকেল পৌনে পাঁচটা নাগাদ দোকান খুলেছি। এখন সাড়ে সাতটা বাজে। তা মা একটু গেল দোকানে, আমাকে বললো যে একটু চোখে মুখে জল দিয়ে আয়, কারণ দোকানে আমায় যে দেখছে সেই বলছে আমি বিভৎস ঘেমে যাচ্ছি। কি জানি কেন এরকম হচ্ছে, কিন্তু যে খুব অস্বস্তি হচ্ছে তা নয়। গরমে সবার যেরকম হয় আমারও সেরকমই হচ্ছে, কিন্তু ঘামটা প্রচুর হচ্ছে। তাই একটু চোখে মুখে জল দিতে এলাম। তার সাথে সাথে মামুনা একটু ছানা করে গেছে, সেটাকেও খেয়ে আসতে বলল। আর বাইরে থেকে এলেই তো সবসময় হ্যান্ড ওয়াশ করতে হয়। তবে চোখে মুখে জল দিয়ে না ক্লান্তি ভাবটা অনেকটা দূর হয়। আর কতবার গা ধোয়া যায় বলো তো, দুদিনে তো দু তিনবার হয়েই যায়। আবার রাত্রিবেলা এসে ফ্রেশ হবো যখন, তখনও গরমকালে গায়ে জল ঢালতেই হচ্ছে, না হলেই নয়, ভালো করে ঘুম হবে না। তা যাই হোক, এর আগে একদিন আমি তোমাদের বলেছিলাম যে এক ছাত্রীর সাথে দেখা হয়েছিল, সে সার্ভে করতে এসেছিলো, তা আমাকে দেখে চিনতে পারিনি। আবার তার সাথে কালকে দেখা হতে অনেক কথা হলো। তা সে বলছিল যে দিদি, আপনার যে আগে গম্ভীর গম্ভীর ভাব, রাগী রাগী ভাব, সেটা এখন আর নেই। এখন মনেই হচ্ছে না যে আপনি এত রাগী। তা আগে সত্যি কথা আমাকে সবাই খুব ভয় পেত, কি জানি কি গম্ভীরতা ছিল আমার মধ্যে। তবে যখন ক্লাস করাতে যেতাম বা পড়াতাম তখন তো একটু গম্ভীর হয়ে থাকতেই হতো। তবে আমার মনে হয় পরিস্থিতি আমাকে পাল্টে দিয়েছে। তখন ওই রকম প্রফেশনে ছিলাম, তখন একটু গাম্ভীর্য না আনলে কেউ তো আমাকে মানতো না, ভয় পেতো না, পড়াশোনা করতো না, সেই জন্য ওইভাবে থেকেছি। এখন আবার অন্য প্রফেশনে চলে এসেছি, এখন এই রকম পরিস্থিতি। আসলে সময় বিশেষে না নিজেকে পাল্টে ফেলতে হয়। তবে চিরকাল যেরকম শক্তও থাকতে নেই, চিরকাল নরমও থাকতে নেই। চিরকাল যদি নরম থাকি তাহলে সবাই আমাকে চেপে ধরবে। আর শক্ত এই কারণেই হতে হবে, যদি শক্ত না হই লোহার মতো, তাহলে কিন্তু যে কেউ পা দিয়ে পিষে চলে যাবে। তবে যার সাথেই মেলামেশা করি না কেন, যাই করি না কেন, নিজের নিজের আত্মসম্মান বোধটাকে সবসময় বাঁচিয়ে চলি। আর যেখানে আত্মসম্মানে আঘাত লাগে সেখান থেকে সরে যাই। আত্মসম্মান বোধটুকু এটুকুই তো আমাদের সম্বল, এর থেকে বেশি আর কি আছে? টাকা পয়সা সম্পত্তি এগুলো তো আসবে যাবে, কিন্তু আত্মসম্মান যেটা একবার চলে যায় সে তার ফিরে আসে না।
তবে কেউ আমার থেকে বিত্তশালী বলে সবসময় যে তার সামনে মাথা ঝুঁকিয়ে রাখবো তা কিন্তু নয়। মাথা ঝুঁকাবো তার কাছে যে সবসময় আমার পাশে থাকবে, মাথা ঝুঁকাবো যার কাছে যে আমার শ্রদ্ধার পাত্র। আর শ্রদ্ধা তখনই পাওয়া যায় যে আমাকে সম্মান করবে, সেই আমার শ্রদ্ধার যোগ্য হবে। তা যাই হোক, খাচ্ছি দাচ্ছি আর ভাবছি যে আমার মাথায় না সবসময় চলে যে ক্যালকুলেশন করি এরপরে কি করব। তা দেখা যাক আর কি করি। এর মধ্যেই পরিস্থিতি অনুযায়ী নিজেকে পাল্টে নেওয়া। দোকানে বাচ্চাদের অনেক আইটেম আছে, সেগুলোই তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি। এগুলো আমারও ভালো লাগে, কিন্তু সে বয়স তো নেই যে এগুলোর আস্বাদ গ্রহণ করব। আসলে যে বয়সে যেটা সেই বয়সে সেটা। বাচ্চারা এটাকে যত ভালোভাবে গ্রহণ করে বা খাবে বলে বায়না করে, এখন কিন্তু আমাদের মধ্যে সেগুলো আর নেই। বয়সের সাথে সাথে বললাম না সব কিছুই পরিবর্তন হয়ে যায়। তা এক এক সময় না বাচ্চাদের কাছ থেকে অনেক শেখার আছে। যখন ছেলেকে বলি এটা করিস কেন, এটা করবি না, একটা সময় তো অনেক পরিস্থিতির জন্য বা যেভাবেই হোক ঘোরা বেড়ানোটা সেইভাবে হয়েই ওঠেনি। তাই এখন যখন ও যদি কোথাও যায় বা সিনেমা দেখতে যাচ্ছে, হয়তো বন্ধুদের সাথে একটু বারণ করি, তখন বলে মা দেখো যে সময় যেটা সেই সময় সেটা করে ফেলতে হয়, কারণ পরে যদি ভেবে ফেলে রাখি তখন কিন্তু এই কাজগুলো আর তখন করতে ভালো লাগবে না একটা বয়সের পর। তা ভাবি এসব জ্ঞানের কথা ও আমাকে বলে, কিন্তু অনেক কিছু তো এই সময়ও করতে হয়, সেগুলো তো ওকে বলে বলে করানো যায় না। তখন কথাগুলো শুনি আর হাসি। আর দেখো এক এক করে কতগুলো আইটেম তোমাদেরকে দেখিয়ে দিলাম। এগুলো সব বাচ্চারা ভীষণ পছন্দ করে, সেই জন্য আমার দোকানে প্রচুর বাচ্চার আনাগোনা। আর ওদের সাথে এক মিনিট বা হাফ সেকেন্ড মানে তিরিশ সেকেন্ড করেও যদি সময় কাটানো যায়, অনেকটা আনন্দ আমি আহরণ করে ফেলতে পারি বাচ্চাদের মধ্যে থেকে। কাশ্মীরে যারা প্রাণ হারিয়েছেন তাদের জন্য একটি মৌন মিছিল যাচ্ছে। এই মিছিল, মিটিং, বক্তব্য, এ ওকে বলছে ও ওকে বলছে, এই করেই কিন্তু সময় কেটে যাবে আর সব কিছু মানুষ ভুলে যাবে। প্রত্যেকবারই এই রকম হয়। তাই এগুলো দেখছি আর ভাবছি কোন জগতে আছি আমরা। ভাবছো সেজে গুজে আছি কেন? এই মাত্র একটা লাইভ করলাম, সেই লাইভের জন্যই একটুখানি সেজে গুজে থাকা মানে কি, একটু জামাটা পরে নিয়েছি আর একটু লিপস্টিক সামনেই একটা ছিল একটু লাগিয়ে নিয়েছি। সাজলে বুঝলে ভালো লাগে, কিন্তু গরমে সাজতে ইচ্ছা করে না।
আর লাইভের টাইম দিয়েছিলাম দুপুর সাড়ে বারোটায়, কিন্তু সাড়ে বারোটার মধ্যে আমি লাইভ করতে পারিনি, আমার দশ মিনিট লেট হয়ে গেছে। প্রথমত রান্না করছিলাম, তাড়াতাড়ি করে বন্ধ করে দিয়ে কড়াটা চাপা দিয়েই এলাম। তারপর সেটিং করতে করতে কত সময় লাগলো। যা কিছুই করছি না নিজে দেখে দেখে পড়ে পড়ে, এখন তো অনেক সুবিধা হয়ে গেছে, ইউটিউবে জেনে জেনে বিভিন্ন ভিডিওর মাধ্যমে জেনে সেগুলো করেছি। আমরা তো প্রত্যেকে প্রত্যেকের বন্ধু, এরকম অনেক বন্ধুই আছে তো সাহায্য করার, তা তারা আমাকে অনেকটা সাহায্য করেছে, তাদের ভিডিও আমাকে অনেকটা সাহায্য করেছে বলতে পারো। তা সেগুলো দেখে দেখে চেষ্টা করছি আস্তে আস্তে সড়গড় হয়ে যাব। মানুষের তো শেখার কোনো শেষ নেই, আর শেখা তো যে কোনো সময়ই শেখা যায়, শেখার কোনো বয়স হয় না, বুড়ো বয়সে শিখছে আর কি, অনেক কিছু শেখার আছে। তাই করে এবার এখন পৌনে দুটো বেজে গেছে। এবার সেই তরকারিটাকে বসিয়ে যে বন্ধ করে এসেছি সেটাকে এখনও ফোটাবো, তারপরে বাবাকে খেতে দেবো, কারণ বাবাকে আগে খেতে দিই তারপরে আমরা খাই। আর খুব সাদা মাটা ছিমছাম এই গরমের মধ্যে রান্না করছি, দেখতেই পাচ্ছ যে ঘেমে চান করে গেছি। তাই অনেক বন্ধুর সাথে আজকে আলাপ হলো, অনেক বন্ধুর সাথে কথা বলে প্রায় চল্লিশ মিনিট কাটিয়ে দিলাম। অনেক দূর দূর থেকে বন্ধুরা কথা বলছে, নদিয়া, মেদিনীপুর, কিছু বন্ধুর আবার লোকেশান আমি জানতে পারিনি, কিছু আমার কাছাকাছি বন্ধু আছে তারা কথা বলেছে। তাই কীভাবে যে সময়টা কেটে গেল আর মনের ভাবগুলোকে প্রকাশ করতে পারছি, তারা তাদের মতামত জানাচ্ছে, অনেক কিছু রেমেডি জানতে পারলাম তাদের কাছ থেকে, যে তেঁতো খেতে হবে, নিম পাতা খেতে পারলে ভালো। তো অনেক কিছু তো আমরা জানি না, এই সাহচর্যের মাধ্যমে অনেক কিছু জানতে পারি। আর বাবা অপেক্ষা করছে খাওয়ার জন্য। আর দেখো একটা ডায়েরি নিয়ে আসি, প্রত্যেক দিনই দেখতে পাবে, এটা আমার ভীষণ সঙ্গ দেয়, কারণ এটাকে নিয়ে আমি অনেক কিছু লিখে রাখি, এর মধ্যে অনেক কিছু মনের কথা লিখে রাখি। আজকে ভেবেছিলাম একটা কবিতা লিখবো, আর সময় পেলাম না। দোকানে বসে বসে আমি অনেক কিছু লিখি, সেই জন্য ডায়েরিটাকে ব্যাগে করে দোকানেও নিয়ে যাই। ডায়েরি লেখা, কবিতা লেখা, এগুলো খুব ভালো অভ্যাস কিন্তু। প্রতিদিন আমি বেশ কিছুদিন অভ্যাস করছিলাম যে প্রতিদিন কি কি হচ্ছে কি কি না হচ্ছে লিখে রাখবো। ও বাবা, এক সপ্তাহ মনে হয় কন্টিনিউ করেছি, তারপর দেখছি আর আমার দ্বারা সেটা হচ্ছে না। কিন্তু এই গান, গল্প, কবিতা এগুলো লেখা হচ্ছে। গান নয়, আগে গল্প লিখতাম, কিন্তু ওই একটার সাথে একটা লিঙ্ক রেখে গল্প শেষ করতে অনেক সময় লেগে যায়। ছোট ছোট কবিতা, যেরকম সামাজিক পরিস্থিতির সৃষ্টি হয় সেই অনুযায়ী কবিতা লেখা, সেগুলো চেষ্টা করি।
আর এইভাবেই নিজেকে ভালো রেখেছি, এইভাবেই নিজেকে ভালো রাখা যায়, রেখেছি না, অবশ্যই ভালো রাখা যায়। একটার পর একটা কাজ করতে গিয়ে কোনো বাজে চিন্তা মাথার মধ্যে আর আসেই না, প্রবেশই করতে পারে না। কিভাবে যে সময়টা সকাল থেকে রাত পর্যন্ত কেটে যায়, মনে হয় যে আর যদি সময় আর একটু চব্বিশ ঘন্টা না হয়ে যদি আটচল্লিশ ঘন্টা একটা দিন হতো তাহলে খুব ভালো হতো, কিন্তু তা তো হওয়ার নয়। যাই হোক, তোমরা সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। সুস্থতার কথা সবসময় আমার মুখ থেকে শুনতে পাবে। আমি সবসময় কামনা করব, আর কিছু চাই বা না চাই, এই কামনা আমি সবার কাছে করব যে সবাই তাকে নিজেকে সুস্থ রেখো। কারণ খাওয়া দাওয়া যা গরম পড়েছে তার মধ্যে আর মহাপ্রভু, পরম প্রভু, আমার গোপাল, মা কালী, প্রত্যেকের কাছেই আমি এই প্রার্থনাই করব যে সকলে সুস্থ থাকুক আর সবাই খেয়ে মেকে থাকুক। তাই আজকের ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।